রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Pulsar double disc, Pulsar double disc দেখতে পাচ্ছেন, দুই হাজার উনিশ মডেল, বিশে কেনা এবং সুপার ফ্রেশ। এই বাইকটি ইঞ্জিনের গ্যারান্টি আছে, engine untouch, engine intact, engine packet এবং showroom কাগজ আছে। এবং এই বাইকটির এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করা হয় নাই। যারা এই বাইকটি নেবেন তারা এক নাম্বার হচ্ছে নিজের নামে নাম্বার করে নিতে পারবেন, দুই নাম্বার হচ্ছে নিজের ডিস্ট্রিক্টের নাম্বার করে নিতে পারবেন, যেখানে যেখানকার ইচ্ছা সেখানকারই নাম্বার করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমরা showroom কাগজগুলো পরিবর্তন করে দেবো এবং অনলাইনেও নিতে পারবেন, মাত্র দশ হাজার টাকা অগ্রিম দিয়ে বাকি টাকাটা দুই দিনের মধ্যে গাড়ি পৌঁছান দেওয়ার পরে টাকা দিয়ে দিবেন। এবং যদি এসে নিয়ে যান তাতে কোনো সমস্যা নেই, অগ্রিম কোনো কিছু লাগবে না ইনশাল্লাহ। তো দেখা যাক বাইক বাইকটি আসলে কথার সাথে কাজের মিল আছে কিনা, এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা চ্যানেল নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন। জি, এই বাইকটি সামনে টায়ারটা অরিজিনাল, সামনে টায়ার থেকে শুরু করবো, সামনে টায়ার অরিজিনাল এখন পর্যন্ত দেখেন তো কত সুন্দর বিট আছে, তাই না? ছোট বিট আছে, বড় বিট আছে, সব বিটই আছে, দেখেন না? এবং মাঠগাটা দেখেন ফুল ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট নেই। হাইড্রোলিক ডিস্কটাও এভাবে আঙুলে দেখবেন যে তিন চার হাজার কিলো চললে যেরকম ওরকমই আছে, অথচ তিন হাজার চলার একটু বেশি আছে, তিন হাজার মিটার আছে আমরা দেখছি। তো দুইটি সকাপ সহ হেডলাইটের গ্লাসটা অরিজিনাল, এই যে হেডলাইটের গ্লাস অরিজিনাল, এই লোগোটা পর্যন্ত অরিজিনাল আছে এবং কোনো ধরনের মার খাওয়া, এক্সিরিং হওয়া এরকম হিস্টোরি একদমই নেই, একদম সুপার ফ্রেশ দেখতে পাচ্ছেন নাটগুলো সহ। এই সাইডে ভাইজার ফুল ফ্রেশ এবং নিখুঁত, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা সুইচ সব কিছু কিন্তু ফুল ফ্রেশ আছে। টাঙ্কির দিকে তাকান, টাঙ্কিটার রং অরিজিনাল এবং এখন পর্যন্ত টাঙ্কিতে বিন্দু পরিমাণেও ট্যাপ খাওয়া বা এক্সিরিং হওয়া বা স্টিকার পাল্টানো বা স্টিকার খুঁত থাকা এরকম হিস্টোরি একদমই নেই, সুপার ফ্রেশ এরকম লাগবে বাম্পারটা সহ। ইঞ্জিন গার্ডটা দেখছেন কি নিখুঁত, এইটাই প্রমাণ, আর কিছু প্রমাণ লাগবে না। যে বাইকের ইঞ্জিন গার্ড একদম নিখুঁত থাকে সেই বাইকের উপরের অংশটা নিখুঁত থাকবে, তাই না? নিচের অংশটাই বাজার সম্ভাবনা বেশি থাকে, সে নিচেরটাই মানে নিখুঁত আছে, আর উপরে তো নিখুঁত থাকবে। সাইড কভারটা দেখেন, তার আগে ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো। বাইকের ইঞ্জিনের নাটগুলো দেখছেন, এই যে নাট একদম আনটাচ, ইঞ্জিনের রং অরিজিনাল। ইঞ্জিন এখন পর্যন্ত একটা নাটের যদি প্রমাণ করতে পারে কেউ যে বাইকের ইঞ্জিন খোলা পড়েছে, এক টাকাও নেব না, কথা দিলাম, কথা রেকর্ড থাকতেছে, এক টাকাও নেব না যদি একটা নাটে হাত পড়ে ইঞ্জিনের। এই দেখেন আপনারা স্ক্রিনশট মেরে দেখবেন যে কালার নষ্ট হয়েছে কিনা বা এই নাটে হাত পড়েছে কিনা, এটা আপনারাই যে কোনো একটা অভিজ্ঞ লোক দিয়ে দেখাবেন। সাইড কভারটা দেখেন সুপার ফ্রেশ, এর পাওদানিগুলো সহ প্রতিটা অংশ একদম নিখুঁত আছে দেখেন।
সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ একদম নিখুঁত, সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করে দিব তার নামে আমরা showroom কাগজ পরিবর্তন করে দিব, আর যখন showroom কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলা থেকে আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। সিগন্যাল লাইট চারটা কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, পিছনে মাঠগাট একদম নিখুঁত আছে এবং পিছনে টায়ারটাও অরিজিনাল টায়ার। দেখেন টায়ারের এই যে রং, টায়ারের রং এখন পর্যন্ত কিন্তু আছে, তার মানে ব্যবহার আসলেই কম করা হয়েছে। এই সাইডে signal light full fresh, seat কাউলিটা দেখেন একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ। পিছনে ডান সাইডের সাইড কভার সহ এই যে, এবং হাফ সাইসিস, পাওদানি, সাইলেন্সার সব কিছুই অল ওকে আছে এবং এটা কিন্তু ডাবল ডিস্ক, ঠিক আছে। হাফ সাইসিসটাও কিন্তু নিখুঁত। টাঙ্কের এই সাইডটা দেখেন একদম নিখুঁত, ঠিক এরকম লাগবে। যত কাছে নিব ততই কিন্তু গ্লেজ বাড়বে, ঠিক আছে। ইঞ্জিনের এই সাইডটা দেখেন কালার অরিজিনাল এবং নতুনের মতো, নাটগুলোও খোলা পড়ে নেই, এই যে এটা ট্যাপিট বলে এটাও কিন্তু খোলা পড়ে নেই এবং প্রতিটা ইঞ্জিনের অংশ একদম নিখুঁত আছে, ইঞ্জিন গার্ড সহ, বাম্পার সহ। এই সাইডে হ্যান্ডেল, এটা সিগন্যাল লাইট, ভাইজারের স্টিকার সব কিছু কিন্তু ফুল ফ্রেশ আছে। হ্যান্ডেলের উপর অংশটা দেখেন, চাপাস দেখেন কত নিখুঁত এবং হ্যান্ডেলটাও কত নিখুঁত, দুইটি চাবি সহই আছে। এখন পর্যন্ত দুটি চাবি থাকা মানে কি এটা বোঝেন না? বাইক বাইকার একদমই টিপটাপ ছিল। দেখেন দুইটি চাবি, এটা একটা ব্যবহারই হয়নি, এই চাবিটা ব্যবহার হয়নি, এটা ব্যবহার হয়েছে। তো বাইকটি মিটারটা দেখেন সব কিছু অল ওকে আছে, কাটা সহ নড়তেছে। তিন হাজার চারশো উনষাট, তিন হাজার চারশো উনষাট, আর না ওটা তিনশো পঁয়তাল্লিশ পয়েন্ট নয় ওটা মোবিল, আর ছত্রিশশো না ওটাই ওটাই চৌত্রিশশো চলা কিলোমিটার, আর এটা মোবিল ছত্রিশশো মোবিল চলছে, মোবিল কিলোমিটার চলছে আর কি। তো চৌত্রিশশো এটা অরিজিনাল কিলোমিটার আমি বলবো না, এটা কমানো অবশ্য আছে অবশ্যই, তবে এর চেয়ে ডাবল ছিল আর কি, এটা মনে করবেন। কিন্তু ইঞ্জিনে গ্যারান্টি আছে, এ ব্যাপারে নিশ্চয়ই দেখবেন চাবি অরিজিনাল। সাউন্ড কোয়ালিটি শুনুন, দেখছেন সাউন্ডটা একদম showroom কন্ডিশন সাউন্ড, কারণ আমি এটা নিজে চালাইছি। showroom কন্ডিশন সাউন্ড যদি না হয় থাকে ইঞ্জিনের ক্ষেত্রে তাহলে গাড়ি ব্যাক দিবেন। বাইকটির ইঞ্জিন যদি আনটাচ না হয় থাকে টাকা ফেরত, গাড়ি ফেরত নিয়ে নেবেন ইনশাল্লাহ। তো এখন বলবো বাইকটির দাম। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, showroom কাগজ পরিবর্তন সহ দাম এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।